আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বাড়ির স্বাদের বাসায় ঘরে বসে বিয়ে বাড়ির স্বাদ নিব, রোস্ট রান্না করব। এটা খেতেও দারুণ মজা হয়। চলেন দেখে আসি কীভাবে বিয়ে বাড়ির স্বাদে রোস্ট রান্না করা হয়। এখানে প্রথমে আম্মু সুন্দর মতো মুরগির পিসগুলা কেটে আদা রসুন, রসুন, লবণ, জর্দার রং নিয়ে এটাকে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছে। এই জর্দার রং দিলে আর কি কালারটা খুব সুন্দর লোভনীয় লাগে। এখানে একটা ফোনে মুরগির তেল নিয়ে নিয়েছে, আপনারা আপনার তো তেল নিয়ে নেবেন। এখানে এক এক করে মুরগির পিসগুলো দিয়ে দিবে ভাজার জন্য। আর এই রোস্টটা সত্যি দারুণ হয়েছিল খেতে, আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন। পরে এটাকে উল্টে পাল্টে দিতেছিল। এটার কালারটা জাস্ট ওয়াও আসছিল। আমার এখনই মনে হচ্ছে কি এখনই ফ্রাইটাই খেয়ে ফেলি, এত পরিমাণ লোভনীয় লাগতেছিল। সেই তেলে আবার আমার আম্মু পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছিল, কারণ রোস্টের উপরে দিবে। পরে সেই ভাজা তেলে পেঁয়াজ কুচিটার উপরে আম্মু এখানে মশলা দিয়ে দিল, এলাচ, দারচিনি যা যা লাগে আর কি। পরে এখানে বাদাম বাটা, পোস্ত বাটা, এই রোস্টে আর কি যা যা, মানে আমি এত বাদামের নাম জানি না, যা যা দিয়েছে আর কি। এখানে রাঁধুনির গুঁড়া ফাঁকি, আবার আদা রসুন দিয়ে সেটাকে সুন্দর মতো কষায় নিচ্ছে। দেখেন তেলগুলো কীভাবে উপরে উঠে আসছে। আবার এখানে স্বাদ বাড়ানোর জন্য আলু বোখরা এবং কাঁচামরিচ দিয়েছে, এখানে টক দই দিয়েছে। এই রোস্টটা খেতে যে কি মজা হয়েছে, আমি বিয়ে বাড়ির রোস্টের কথাও ভুলে গেছি এটা খেতে, এত মজা হয়েছে। এখানে আবার ভেজে রাখা মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছে এবং সুন্দর মতো নাড়াচাড়া করছে। এখন এখানে আম্মু অ্যাড করবে হলো টমেটো সস। হ্যাঁ, এখন অ্যাড করবে, দেখেন। এটা আমি দেখেছি তো কীভাবে রান্নার প্রসেসিং করে, তাই আমার মুখস্থ হয়ে গেছে। আর এই রোস্টটার কালারটা যে কি জোস আসছিল বলে বোঝাতে পারবো না আপনাদের। আপনারা একবার হলেও এটা বাসায় ট্রাই করে দেখবেন, দারুণ মজা হয়েছিল। এই দেখেন টমেটো সসটা দিয়ে দিল, বললাম না টমেটো সস এখন দিবে, সেই মজা হয়েছে। এরপরে কালারটা উফ জাস্ট ওয়াও, পুরো লোভনীয়। আবার ঘিও দিয়েছে। কি আপনারা জানেন ঘি দিলে স্বাদটা একটু অন্যরকম হয়। খুব আপনাদের ফ্যামিলিকে নিয়ে খেতে যারা আসবে তাদের সামনে পরিবেশন করতে পারেন। এখন সামান্য পরিমাণে রোস্টের স্বাদটা আর দ্বিগুণ করে এই পর্যন্তই ছিল। ফেস।